নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, বরাবরের মতো আরও একবার একটা হাড় হিম করা ভূতের গল্পের সাথে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের এই নতুন এপিসোডে। চলো তবে গল্পে প্রবেশ করি। রাত তখন প্রায় 11:30। হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মে ভিড় প্রায় নেই বললেই চলে। দোকানগুলো একে একে বন্ধ হচ্ছে, আলো নিভছে। হঠাৎ মাইকে ঘোষণা শোনায় গেল, শেষ ট্রেন হাওড়া থেকে রানাঘাট ছাড়বে কয়েক মিনিটের মধ্যে। আমি অর্থাৎ অভিরূপ তখন সবে অফিস থেকে ফিরছি। একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ভাবলাম শেষ ট্রেনটাই ধরব। প্ল্যাটফর্মটা অদ্ভুত শান্ত, এমন নীরবতা আগে কখনো টের পাইনি। ট্রেনটা এসে দাঁড়ালো, প্রায় খালি। আমি একটা কামরায় উঠে জানালার পাশে বসে পড়লাম। চারপাশে কেউ নেই, শুধু শেষের দিকের সিটে বসে আছে এক বৃদ্ধ লোক। মুখে ধবধবে সাদা দাড়ি, হাতে পুরনো ছাতা। তিনি তাকিয়েছিলেন আমার দিকেই, অচল চোখে, ফ্যাকাশে মুখে। ট্রেন ছাড়ল। চাকার শব্দ যেন রাতে গর্জে উঠল। ট্রেন টাক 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 টাক। বাইরে ধুধু অন্ধকার। জানালার কাঁচে নিজের প্রতিবিম্ব দেখা যায়, কিন্তু তার পাশে যেন আরও একটা মুখ। প্রথমে ভেবেছিলাম বিভ্রম, কিন্তু বারবার মনে হচ্ছিল কেউ যেন কানে ফিস ফিস করছে, ওই কামরায় যেও না। আমি চমকে উঠলাম। বৃদ্ধটা এখন আর নিজের সিটে নেই। আমি চারপাশে তাকালাম, পুরো কামরাটা ফাঁকা। ঠিক তখনই ট্রেনের একদম সামনের দিক থেকে একটা মেয়ের কান্নার শব্দ এলো। একটা নরম কাঁপা কাঁপা সুর, যেন বুক ফেটে যাচ্ছে। আমি দাঁড়ালাম। দরজার দিকের আলোটা হঠাৎ নিভে গেল। পুরো কামরাটা কুয়াশার মতো অন্ধকারে ঢেকে গেল। আমি ধীরে ধীরে এগোতে লাগলাম। পায়ের নিচে কড়মড় আওয়াজ, মনে হচ্ছিল যেন কেউ ট্র্যাকের নিচে হাঁটছে। আমি সামনের কামরায় ঢুকতেই দেখি মেঝেতে এক মেয়ের ছায়া, সাদা শাড়ি, লম্বা চুল, মুখ ঢাকা। সে ধীরে ধীরে মাথা তুলল। মুখটা একেবারে ছাইরঙা, চোখে শূন্য দৃষ্টি। ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ বেরোল না। আমি পিছিয়ে যেতে গিয়ে দরজার ধারে হোঁচট খেলাম। তখনই বাতাসের ঝাপটায় দরজা বন্ধ হয়ে গেল। ট্রেনের গতি বেড়ে গেল অস্বাভাবিকভাবে। আমি দরজায় ধাক্কা মারতে লাগলাম। ঠিক তখনই আমার পেছন থেকে একটা ঠান্ডা হাত আমার কাঁধে পড়ল। আমি ঘুরে তাকালাম। সেই বৃদ্ধ লোক, কিন্তু এবার তার মুখ নেই, চোখের জায়গায় শুধু গর্ত। তিনি বললেন, তুমি এখানে উঠতে পারোনি, তবুও উঠলে।
আমি চিৎকার করলাম, কিন্তু ট্রেনের আওয়াজে সেটা ডুবে গেল। হঠাৎ ট্রেন থেমে গেল। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। দেখি আমি একা। কোনো স্টেশন নেই, কোনো আলো নেই, শুধু কুয়াশা আর অন্ধকার। দূরে এক ছায়া, মনে হচ্ছিল সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে এগিয়ে এলো, তারপর বলল, এ ট্রেনটা শেষবার থেমেছিল 1997 সালে, তারপর থেকে আর কেউ ফেরেনি। আমি পেছনে তাকালাম, ট্রেনটাই নেই, শুধু একটা পুরনো রেল লাইন আর তাতে শুকনো রক্তের দাগ। আমার হাতে তখনও ট্রেনের টিকিটটা ছিল, তাতে লেখা, যাত্রী অভিরূপ চক্রবর্তী, তারিখ 17 নভেম্বর 1997। আজও মাঝরাতে রানাঘাট লাইন ধরে অনেকেই বলে এক খালি ট্রেন যায় ঝড়ের মধ্যে দিয়ে। কেউ জানে না সেটা বাস্তব না অভিশাপ, কিন্তু যারা সেই ট্রেনে ওঠে তারা আর কোনো দিন ফিরে আসে না।
রাত তখন প্রায় 2:30। ঠান্ডা বাতাসে গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমি অভিরূপ এখন দাঁড়িয়ে আছি সেই রেল লাইনের ধারে, যেখানে একটু আগেই শেষ ট্রেনটা অদৃশ্য হয়ে গেল। চারপাশে খুটখুটে অন্ধকার, আকাশে কোনো চাঁদ নেই, শুধু ঘন কুয়াশা আর ঝিঁঝির ডাক। আমি হাঁটতে শুরু করলাম লাইনের পাশ ধরে। কোথাও কোনো আলো নেই। প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছিল মাটির নিচে কেউ হাঁটছে আমার সাথে। পেছনে তাকালাম, কিন্তু কেউ নেই। দূরে একটা পুরনো সাইনবোর্ড চোখে পড়ল, দেবীপুর স্টেশন। আমি অবাক, এই নামটা কখনো শুনিনি, মানচিত্রেও এমন কোনো স্টেশন নেই। স্টেশনটা ভাঙাচোরা, একদম পরিত্যক্ত। প্ল্যাটফর্মে পুরনো টিকিট ছড়ানো, একদিকে একটা ছেঁড়া ব্যাগ, পাশে শুকনো রক্তের দাগ। আমি ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস লাগল মুখে। স্টেশনের দেওয়ালে পুরনো পোস্টার, 1997 সালের দুর্ঘটনা, নিহত 23 যাত্রী। আমার বুকের মধ্যে ধক করে উঠল। 1997, সেটাই তো আমার টিকিটে লেখা তারিখ। আমি পকেট থেকে টিকিটটা বের করলাম। আলোতে দেখতে পারলাম কালি মুছে প্রায় অদৃশ্য, কিন্তু এক লাইন এখনও স্পষ্ট। ট্রেন নাম হাওড়া রানাঘাট এক্সপ্রেস, শেষ যাত্রা। ঠিক তখনই পিছন থেকে একটা শব্দ এলো, টিকিট চেক করুন।
আমি ঘুরে দাঁড়ালাম। সামনে দাঁড়িয়ে আছে এক লোক, রেলওয়ের পোশাক পরা, কিন্তু তার মুখ অর্ধেক ছায়ায় ঢাকা, চোখে এক অদ্ভুত শূন্য দৃষ্টি। তিনি হাত বাড়িয়ে বললেন, আপনার টিকিটটা দিন। আমি থরথর করে টিকিট বাড়িয়ে দিলাম। তিনি সেটার দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, তোমার গন্তব্যে পৌঁছে গেছ। আমি বললাম, গন্তব্য মানে কি? আমি তো কোথাও পৌঁছাইনি। লোকটা হাসল, এক শীতল মৃত হাসি। বলল, এই স্টেশনটা শুধু তাদের জন্য যারা ফেরার সুযোগ হারিয়েছে। আমার চোখের সামনে যেন সব ঝাপসা হয়ে গেল। চারপাশের কুয়াশা ঘন হয়ে আসছে, স্টেশনের আলো এক এক করে নিভছে। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু যত দৌড়াই তত একই জায়গায় ফিরে আসছি। মনে হচ্ছিল এই প্ল্যাটফর্মটাই যেন এক বৃত্ত, যেখান থেকে কোনো বেরোনোর পথ নেই। ঠিক তখনই শুনলাম মেয়েটার কণ্ঠস্বর, তুমি ফিরে যেতে চাও? আমি থেমে গেলাম। সামনের ছায়ার মধ্যে সেই মেয়েটা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, চোখে সেই শূন্য দৃষ্টি। আমি কাঁপা গলায় বললাম, আমি বাড়ি যেতে চাই, আমাকে ছেড়ে দাও। সে বলল, বাড়ি? তুমি এখন মৃত যাত্রীদের স্টেশনে, এখান থেকে কেউ যায় না, সবাই অপেক্ষা করে পরের ট্রেনের। আমি আতঙ্কে চিৎকার করলাম, কিন্তু শব্দটা আমার কানে প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো, যেন আমার নিজের আত্মা চিৎকার করছে। তারপর হঠাৎ সব নিস্তব্ধ। আমি চোখ খুলে দেখি আমি আবার সেই ট্রেনে, একই জানালা, একই সিট, সামনে সেই বৃদ্ধ লোক। তিনি তাকিয়ে বললেন, বলেছিলাম না, এখানে উঠলে আর নামা যায় না। ট্রেন চলতে শুরু করল। বাইরের অন্ধকারে হারিয়ে গেল স্টেশন, কুয়াশা, সব কিছু। আমি জানি না আমি কোথায় যাচ্ছি, শুধু জানি এ যাত্রার কোনো ফেরার পথ নেই।